পুতুলের ভিতর মতন একদম এই যে দেন কালারটা কি ভাই দেখছেন আপনারা?
একদম ন্যাচারাল মার্কিং, টানা ছিঁড়া ফাটা ফুটা কিচ্ছু না। এটা এখনো যে দেখতেছেন, এটা 2 বছর পরে এমনই দেখবেন।
হ্যাঁ আচ্ছা, নটটা কি রে ভাই অস্থির, 100 100 কবুতর, 100 100।
এটা হুমা বেবি অরিজিনাল ব্ল্যাক হুমার, যারা ব্ল্যাক রেসিং হুমা খুঁজতেছেন, বাপমা ইম্পোর্টেড, ঠিক আছে, নেদারল্যান্ড ব্রিডের, এই যে সব কবুতর দেখ কোয়ালিটি। এটা আসলে সাধারণ ব্রিডারের কবুতর না, এটা অনেক বড় ব্রিডার।
আচ্ছা বড় ভাই, এটা কত টাকা লাগবে এই বাচ্চাগুলা?
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, দেখেন কবুতর দেখছেন ভাই, অনেক নাম বললে বলতে পারতাম, আমরা তো অনেক নাম জানি, তবে যে জানি না সেটা বলে লাভ নেই।
হ্যাঁ অবশ্যই।
এটা অরিজিনাল পাইথন ব্লাড লাইনের কবুতর।
ভাই এই বাচ্চাগুলা ভাই আসলে কেমন পুতুল
দেখছেন ওরে যেভাবে হাত দিয়ে ধরে রাখবেন, ও ঠিক আছে, ওইভাবেই থাকবে
ওইভাবে থাকবে তাই না ভাই?
ভাই। এটা একটা কবুতর, সেট আপ দেখছেন,
হ্যাঁ এই যে দেখেন,
ব্যালেন্স গুলো সবই আসবে, ঠিক আছে। একটা রেস করা কবুতর, কোনো গ্রিজেল না দাদা, এটা কিন্তু রেস করা গ্রিজেল।
বাহ খুবই। বলেন রেস করা ভাই, কালারটা তো ভাই সে একটা কালার আইস।
জি, আমি যারা মনে মনে একটা টপ কোয়ালিটির আফসান গ্রিজেল কবুতর খুঁজতেছেন যে ভাই একটা কবুতর লাগবে, নর কবুতর, দাদা আমাকে দিতে হবে, টাকা ডাজন্ট ম্যাটার, ঠিক আছে।
হ্যাঁ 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 কি করবেন আপনি আমার একটু যদি
দেখেন কোয়ালিটি এগুলো আসলে ভাই বাংলাদেশে খুব কয়েক হাতে কয়েকজনা, ঠিক আছে, হাতে গোনা কয়েকজনের কাছে আছে, কিন্তু তারা বিক্রি করবে না অ্যাভেলেবল। কিন্তু আমার কাছে এক জোড়া আছে যেহেতু, আমি অবশ্যই দিয়ে দিই। দেখেন টাইগুলা দেখছেন কত জোস, আর খোমাটা দেখছেন পুরো নরের মতো।
এই যে বাহ
কেমন লাগতো ভাই মাদিটা?
অনেক সুন্দর ভাই, আইসে আমার চোখ পড়ছে ওই জায়গায়।
হ্যাঁ ভাই, এক কথায় জোস।
এই যে আমি দেখাই দিলাম মাশাআল্লাহ, ডিম জমা সহকারে
হ্যাঁ নেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে 2013 নেদারল্যান্ডের কবুতর বাইরে কিনুন।
মাশাআল্লাহ। দর্শক এই যে দেন জোড়াটা আমরা দেখাই দিছি, ডিমটাও আমি দেখাই দিছি। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো। মহসিন ভাই আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ। তো চলে আসলাম আপনার লফটে ঈদের আগে। তো ঈদের আগে ইনশাআল্লাহ মনে হয় এটা শেষ ভিডিও হইতে পারে, নয়তো ঈদের পরে ইনশাআল্লাহ আবার দেখা হবে।
জি জি ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ, জি জি।
হৃদয় ভাই, তো আজকে যে কবুতরগুলো দেখাবেন এগুলো কেমন কোয়ালিটি?
আসলে কবুতরগুলো দেখাবো সব রেসার কবুতর, ওরজিনিয়াল রেসার কবুতর। যারা খুঁজতেছেন যে কোনো ফ্যাটের কবুতর না, বাচ্চা কাচ্চাদের রেস করাবো, আজকে কিছু বাচ্চা থাকবে, সব টপ কোয়ালিটির বাচ্চা কবুতর থাকবে।
হুম হুম
আজকে খালি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আর আজকে ধামাকা অফারে কিছু কবুতর পাবেন যেগুলো আসলে কোয়ালিটিফুল কবুতর, যেগুলো 20-25 হাজার টাকার কবুতর, এগুলো আমার থেকে একদম রিজনেবল প্রাইস পাবেন।
হুম আর চ্যানেলটা কি সাবস্ক্রাইব করবে কিনা
অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন, আমরাও ভালোবাসা দেবো ইনশাআল্লাহ।
নাম্বারটা বলে দেন মোবাইল।
আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 09359518004। আর আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ ম্যারেজ স্কুল কমিশনার গলি। আর যদি ঈদের আগে দেখা না হয় তাহলে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
দর্শক আমি একটা কবুতর দেখাই, কি কবুতর দাদা?
ভাই এটা হলো কি আপনার সবজি গররা কবুতর।
সাপচকের সবজি যেটা বলা হয় তাই তো ভাই?
জি জি, সবজি গররা কবুতর, হ্যাঁ, এখন বর্তমানে খুবই রেয়ার কালেকশন।
এই যে সবজি গররা, এটা এই যে দেন রিয়ার। হ্যাঁ ভাই, জোড়া আছে না দাদা এটা?
হুম হুম, জোড়াই আছেন, জোড়াই দেখা যাচ্ছে।
আচ্ছা জোড়াটা একটু দেখ দর্শক, এই যে দেখেন আপনারা, আমি দেখাই, এটা নটটা, আর ওটা কি ভাই আপনার এই মাদির চোখটা দেখান তো দাদা।
এটা নটটা, এটা এই যে মাদিটা,
এই অস্থির একদম দেন।
একদম সাপ চোখের, একদম ন্যাচারাল মার্কিং।
ন্যাচারাল মার্কিং ভাই, কোনো ভেজাল ছাড়া ভাই।
জি জি, কোনো একদম ভেজাল নাই, কোনো ভেজাল নাই, হৃদয় মানে ভেজাল ছাড়া কবুতর।
বাবারে বাবা, একদম ভেজাল ছাড়া কবুতর, তাই না হৃদয় ভাই?
হ্যাঁ, সবজি গররা
সবজি গড়া হট কালেকশন ভাই, বর্তমানে বাজার কাঁপানো একটা কবুতর, কালার সাপচৌকের ভাই, এগুলা যেমন উড়াইতে পারবো তেমন এগুলার কালার উপভোগ করতে পারবো, তাই না ভাই?
একদম হট হট, দুটোটাই সাপ চোখের কবুতর মাশাআল্লাহ। এগুলা কমার্শিয়াল কবুতর, উড়াইতেও পারবো, যেমনে খুশি এমনে করতে পারবো, এটা দিয়ে উড়াইতে পারবো, পাল্লা করতে পারবো, কমার্শিয়াল ভাবে পালতে পারবো, যেমনে খুশি এমনি, যেভাবে খুশি।
সবভাবে করতে পারবো, তাই তো ভাই? আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই আপনি কি?
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, আজকে মহসিন ভাই আইছেন না, মাত্র 2000 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবো,
এই গড়াটা মাত্র 2000 টাকা লাগবে ভাই।
মাত্র 2000 টাকা।
দর্শক মাত্র 2000 টাকা। তো পুতুলের ভিতর মতন একদম এই যে দেন কালারটা কি ভাই, দেখছেন আপনারা?
একদম ন্যাচারাল মার্কিং, টানা ছিঁড়া ফাটা ফুটা কিচ্ছু না। এটা এখনো যে দেখতেছেন, এটা 2 বছর পরে এমনই দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কত টাকা লাগবে ভাই?
এটা এটা ডিম বাচ্চা গ্যারান্টি একদম 2000, কোনো দাম হবে না।
2000 টাকা লাগবে এটা।
জি দাদা,
দর্শক তো আশা করি এরকম সুন্দর সুন্দর কবুতর আরো আছে আমরা দেখাবো, আমাদের সাথে থাকবেন।
অনেক সুন্দর সুন্দর কবুতর আছে আজকে, অনেক সুন্দর সুন্দর,
আজকে এই যে দেখাই দিলাম কবুতর কোয়ালিটিটা কি, শেপ কি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
100-100 কোয়ালিটি, কোনো প্রকারের কোনো যায় ঝামেলা নাই, একদম নিবেন আর ডিম বাচ্চা করবেন, বাচ্চা কাছে উড়াবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা করা। বড় ভাই মাশাআল্লাহ, এটা কি জাতের কবুতরটা?
এটা মিলিটারি কবুতর ভাই।
মিলিটারি কবুতর। হ্যাঁ, এই যে দর্শক মিলিটারি কবুতর।
জি, দেখেন প্রিন্টটা দেখেন, দেখেন কি কোয়ালিটিটা।
বাহ, এটা নর আছে ভাই, এটা মাদি আছে।
এটা এটা মাদি আছে
দর্শক এটা মাদিটা আমি দেখাই আপনাদেরকে, একদম পুরো আগুন আগুন অস্থির। এটা ঈদ উপহার দিব আপনাদেরকে। এই যে মাদি, ঠিক আছে বড় ভাই।
কবুতর পায়
বাহ, যেমন মাদি তেমন নর, আল্লাহর রহমতে খুবই সুন্দর কালের বড় ভাই।
ভাই। এটা লোকে, এগুলো লোকে চিতা কোবরা মিলিটারি কবুতর, ঠিক আছে? এগুলা মাত্র এক দুই দশকের কবুতর, এগুলা যখন 3-4 দশকের হইব কোয়ালিটিতে কোনো কমতি হবে না
আচ্ছা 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 বাদার, এটা কেমন দাম পড়বে বা কিরকম?
ভাই। এটা দাদা, এটা দাম ছিল অনেক, ঠিক আছে? এখন 20,000 25,000 টাকা চলে।
না এখন কোরবানির টাইম।
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে, কি বলবো, কোরবানির টাইম যেহেতু আপনি কইছেন, মাত্র 3500 একদম, একদম।
3500 টাকা। দর্শক 3500 টাকা একদম। এটা চিতা।
চিতা কোবরা মিলিটারি কবুতর,
বাহ, নটটা কি রে ভাই, অস্থির, 100 100 কবুতর, 100 100। দর্শক আর একটি কবুতর আমি একটু দেখাই আপনাদেরকে, একটা মিলিটারি কবুতর, তাই না ভাই?
এটা একটা মিলিটারি কবুতর। জি,
চোখ ফেদারটা দেখা ইনশাআল্লাহ। এই যে দেন সারান ভাই,
দুটো স্বর্ণের রিং করানো আছে।
দুটা গোল্ড পরানো আছে। হ্যাঁ বাহ, এটা কি সিঙ্গেল না ডাবল?
এটা নর কবুতর সিঙ্গেল।
সিঙ্গেল ভাই।
জি, আজকে বাচ্চার দাম দিব, দাম চাইলে 5000, মাত্র 1500, মাত্র 1500 ভাই।
আচ্ছা সিঙ্গেল এই নটটা কত টাকা লাগবে? মাত্র 1500 টাকা। এটার নাম কি দাদা?
এটা হলো ইয়া এটা কোবরা মিলিটারি কবুতর।
কোবরা মিলিটারি কবুতর, তাই তো ভাই?
জি জি, একদম 1500, এক দশকের কবুতর, এটা 2-3 দশক হয়ে গেলে এটার কোয়ালিটি আরো বেস্ট আসবে।
একদম 1500 নটটা। ও জি হৃদয় ভাই, এটা কি কবুতর? এটা বেবি, একদম জিরো পরে শেপ কোয়ালিটি, ফেদারটা একটু ধরুন তো এটা।
এটা রাফসান গ্রিজাল বেবি ভাই, শেপ দেখেন কবুতর।
বাহ, এখনই অনেক সুন্দর আফসান চলে আসছে, তাই না ভাই?
জি
এই যে দেন প্রত্যেকটা কবুতর।
ভাই, কোনো ভুল নাই এগুলোর ভিতরে, এগুলো আসলে একদম নিখুঁত কবুতর মাশাআল্লাহ, এগুলো নিখুঁত বাচ্চা কবুতর।
আচ্ছা আচ্ছা, নিখুঁত বাচ্চা ভাই।
এটার একটা বেবি আর একটা বেবি দেখাচ্ছি, জোড়া বেবি আছে আমার কাছে দেখাচ্ছি।
জি স্যার, এই এটা তো আরো সুন্দর।
আজকে কিন্তু কবুতর দেখেন ভাই, শেপ দেখেন কবুতরের, এটা চিচি পড়ার বাচ্চার শেপ দেখেন, মাত্র খাওয়া শিখছে, পায়ে ট্যাগ লাগানো আছে 2025 সালে, নিয়ে উড়াইতে পারবেন, যেমনি খুশি এমনি উড়াইতে পারবেন, মনের মতো উড়াইতে।
বাহ, মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, এই দর্শক আমি একটু দেখাই দিই। এই যে দেন বাচ্চাগুলা, প্রত্যেকটা বাচ্চা ভাই আজকে যেন নিতে পারে, মানুষ অনেকে আছে ঈদের সালামি পাবে টাবে, ঠিক আছে, ওই হিসাব করে নিবে বাচ্চাগুলা।
জি জি জি, এক ভাই এগুলোর বাপ অনেক হাই রেঞ্জ দা কিনা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এগুলো আসলে খামারের ভিডিও করা আছে, আমি খামার থেকে নিয়ে আসছি কিছু বাচ্চা কবুতর, কারণ ভাই বন্ধুরা অনেক বাচ্চা কবুতর চাইছে।
আচ্ছা আচ্ছা, হুম
এই বেবি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, যদি বলে ভাই দামাদামি করবো তাহলে বিক্রি হবে না, যদি বলে একদমই নেবো, একদম 2000 টাকা পড়বে, একদম 2000।
হুম হুম হুম, একদম 2000 টাকা পড়া, একদম পায়ে টেক টুক পরানো।
বাপ মা 30-35 হাজার টাকা দিয়ে কিনার বাচ্চা 2000 টাকা দিছি মাত্র।
বাহ, একদম গলাটা কেমন, কালারটা কেমন হয়েছে ভাই দেন।
ভাই এটা আসলে দর্শকটা দেখে বুঝা গেছে এটা কি জিনিস।
আচ্ছা, একদম 2000 টাকা লাগবে ভাই।
একদম 2000 টাকা লাগবে দাদা।
দর্শক আর একটা কবুতর, এটা বেবি মেবি।
হ্যাঁ এগুলো বেবি, এটা হলো ব্ল্যাক রেসিং হুমা বেবি, অরিজিনাল ব্ল্যাক হুমার।
হ্যাঁ হুম,
যারা ব্ল্যাক রেসিং হুমা খুঁজতেছেন, বাপ মা ইম্পোর্টেড, ঠিক আছে, নেদারল্যান্ড ব্রিডের, এই যে সব কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন কবুতর,
মাশাআল্লাহ ভাই সারান দেখি। এই এই যে দেখেন দর্শক, প্রত্যেকটা বাচ্চা ভাই এর একদম পুতুল পুতুল,
কবুতর কারা কয় ভাই, আমাকে দেখে তো টাকা দিবেন না, কবুতর কারা কয় দেখেন, এক খামারই সব ট্যাগ লাগানো আছে, সব এক খামারই কবুতর।
এক খামারির টেক লাগানো ভাই, একদম পুতুল কারে কয় বাচ্চাগুলো।
শেপ দেখছেন বাচ্চাগুলোর শেপ দেখছেন, আপনি একটু ঘুরায় মুড়ায় দেখান কবুতর গুলো, কবুতর কারা কয় ভাই, যারা
এই যে দর্শক আমি একটু হ্যাঁ এই আর প্রত্যেকটা বাচ্চা আজকে যারা নিতে চান বাচ্চাগুলা দর্শক, একদম ব্ল্যাক, একদম কুসকুসে ব্ল্যাক যে বাচ্চাগুলা জিরো ফেদারের নিয়ে খালি আপনার খাঁচার সামনে রাখবেন আর উড়ানোর জন্য বাচ্চা একটা আছে যে টেমা টেমা ঠোঁট বা টেমা এই যে চেহারা
জি আপনার উড়াইতে পারেন। এক একটা বাচ্চা আধা কেজি করে ওজন, কি পরিমাণ মনে করেন যে হেলদি এক একটা বাচ্চা
আচ্ছা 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 বড় ভাই, এটা আসলে কেমন দাম দিবেন আপনি আমার?
ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চায়, কোনো দামাদামি করতে পারবো না ভাই, ঠিক আছে। এগুলো বাপ মা খুব হাই রেস দা কিনা, ঠিক আছে, কারণ এগুলো বাপ মা তো ইম্পোর্টেড, কারণ দুই পটের কবুতর অনেক ভালো দাম দিয়ে কিনছে।
হুম
যদি কারা নিতে চায় কোনো দামাদামি করতে পারতো না, একদম 2500 টাকা পড়বে বাচ্চা জোড়াটা ভাই।
হুম, বাচ্চা জোড়া 2500 টাকা লাগবে।
এটা হাই কোয়ালিটির কবুতর, হাই কোয়ালিটি। এটা কোনো ওই যে মনে করেন যে ওই হাটে বাজারের কোনো ঠিক আছে 200-300 টাকার কবুতর না ভাই।
হুম,
ভাই এটি যারা চিনে তারাই কিনবো।
ওকে ঠিক আছে ভাই।
এটা কি চিচি পড়ার বাচ্চা কেউ কইবো ভাই?
চিচি বাড়ার বাচ্চাকে কইব?
দেখেন তো ভাই নাকটি কি।
কেউ তো কইব না ভাই, একদম চেহারাটা কি মানে সেরকম শেপ, কড়া শেপের কবুতর। ঠিক আছে চালান।
যারা অরিজিনাল আধা কেজি ওজনের আফসান গ্রিজের বাচ্চা খুঁজেন ভাই, আপনি মহসিন ভাই, আপনি একটু ধরেন তো বাচ্চাটা, আপনি ধরেন,
হুম, আচ্ছা আমি ধরতেছি।
দর্শক বাচ্চাগুলোর শেপ এবং কোয়ালিটি আল্লাহর রহমত অনেক সুন্দর। তারপর আমি একটু দূরে দেয় আসলে বাইরে হৃদয় আসলে মিথ্যা কথা কর নাই ভাই, মাশাআল্লাহ।
আচ্ছা, আধা কেজি ওজনের বাচ্চা ভাই,
যারা বানাইছেন বাচ্চাগুলা যে কামারে ভাই যত্ন করছে ভাই, একদম যত্ন করছে বাচ্চাগুলারে, নাহলে এত ছোট বাচ্চা এত কোয়ালিটি ফুল শেপ মানে সব মিলে হয় না ভাই।
খুব যত্নের কবুতর, খুব যত্ন। না ভাই, এইগুলো আসলে এরকম, এটা আসলে সাধারণ বিডারের কবুতর না, এটা অনেক বড় বিডারের কবুতর।
আচ্ছা বড় ভাই, এটা কত টাকা লাগবে এই বাচ্চাগুলা?
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, দেখেন কবুতর দেখছেন ভাই, একদম 2000 টাকা বড় বাচ্চা জোড়া, একদম 2000 টাকা।
একদম একদম 2000 টাকা লাগবে, একদম অ্যালুমিনিয়াম সিলভার।
এটা পুরো ফুল অ্যালুমিনিয়াম সিলভার হয়ে যাবে, সিলভার।
এগুলো নিলে ভাই আল্লাহর রহমতে সারাসারি করতে পারবো, উড়াইতে পারবো, তাই তো ভাই?
হ্যাঁ, এখন উড়াইতে পারবো, ট্রেন আপ করা উড়াইতে পারবো
বাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে একদম 2000 টাকা লাগবে বাচ্চা।
একদম ভাই, একদম দাদা।
দর্শক আরেকটা কবুতর সাইজ কি দেন
ভাই খোমা দেন, খোমাটা দেন ভাই, এটারও আড্ডা আপনারা ধরাম এটি ছাড়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা কবুতর একটা পেদা দেখেন তো দাদা, কালার কি ভাই, এটা কি রেড চেকার না
এটা হলো গিয়া মানে রেড চেকার ভিতরে এটা পুরো ফুল রেড যেটা আছে, এইটা হলো গিয়ে এই বাচ্চাটা দেখেন কোয়ালিটি দেখেন,
রেড যেটা? এই যে দেন পুরা কোয়ালিটি, কোন রকম ইয়ে নেই
কমতি নেই ভাই, কোনো কমতি নেই। যদি বলে যে সব কবুতর কমতি আছে ভাই, সে কবুতরই ছিল না ভাই।
মাশাআল্লাহ।
আপনি একটু ধরেন ভাই, আবার আড্ডা ধরেন ভাই, একটু কষ্ট করে ধরেন।
হ্যাঁ একটু কষ্ট করে দেখাই দিয়ে আগে তারপর ধরি। দেন বাচ্চাগুলা, ও মাশাআল্লাহ
দেখান, ধরেন বাচ্চাটি কি ওয়েট।
ওয়েট তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর, আমি দেখাই দিলাম বড় ভাই।
জি
আচ্ছা এই বাচ্চাগুলা ব্লাড কি জানা আছে আপনার? আসলে একটা
ভাই, এটা হলো অরিজিনাল পাইথন ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে?
পাইথন ব্লাড লাইনের কবুতর।
জি, এটা ওরজিনিয়াল পাইথন ব্লাড লাইনের কবুতর। আমরা চাওয়াবাজি করে কবুতর পেয়েছি না, যেটা চিনি সেটা, যেটা দেখি সেটাই আমরা বলি, ঠিক আছে? আমি তো গ্রিজেল গুলো অনেক নাম বললে বলতে পারতাম, আমরা তো অনেক নাম জানি, যে জানি না সেটা বলে লাভ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
এটা অরিজিনাল পাইথন ব্লাড লাইনের কবুতর।
ভাই এই বাচ্চাগুলা ভাই আসলে কেমন দামে দিবেন?
এটা 2025 সালের ট্যাগ লাগানো আছে। এগুলোর বাপ মার, ঠিক আছে, মনে করেন ভিডিও চাইলে যে চায়, আসলে আমি তো ভিডিওটা করে আনি নাই, কিন্তু এগুলো আসলে তার কাছে ভিডিও করে আইনা দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম হুম
এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে, যারা হাই কোয়ালিটির একজোড়া রেড চেকার বাচ্চা খুঁজতেছেন, সেটা পাচ্ছেন না কোনো ভিডিওতে, আজকে হৃদয় ভাই নিয়ে আসলো, যদি কোনো ভাই বোন মাত্র 3000 টাকা নিতে পারবো, একদম 3000 ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা 3000 টাকা
এরই ভাই আমি তো 3000 দিতে পারতেছি, বড় ভিডিও রাখতে গেলে ঠিক আছে 10,000 12,000 টাকা লাগবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দর্শক বাচ্চাগুলো আমি দেখাইছি, প্রত্যেকটা বাচ্চা size quality top quality.
top top একদম top quality.
এই যে দেখ। আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক একটা কথা বলতে চাই, এই যে দেখেন আপনারা, এই যে চোখটা দেখাই দিলাম আমি, বাহ চেহারাটা ভাই, বুকে হাত দেন তো ভাই কবুতরটা, বুকে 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 না এমনি দাদা, এমনি আমাদেরকে চেহারাটা ধরো, ও পুতুল
দেখছেন, ওরে যেভাবে হাত দিয়ে ধরে রাখবেন ও ঠিক আছে, ওইভাবেই থাকবে
ওইভাবে থাকবে তাই না ভাই?
ভাই। এটা একটা কবুতর, এটা একটা কবুতর দাদা, ওর ব্যালেন্স পেন্সিল ব্যালেন্সের কবুতর।
বাহ ব্যালেন্স, হ্যাঁ দেই পিছিয়ে দিয়ে দেই, অনেক আছে আঙ্গুল পাছা দিয়ে ধরে রায়, এই যে ওইরকম কিছু না স্যার।
এই যে আমার আঙ্গুল দেখেন, দেখছেন পেন্সিল ব্যালেন্সের। হ্যাঁ, এটা একটা স্পেস না ভাই, এটা ট্যাগ নাই।
এ ভাই ট্যাগ আছে নাকি দাদা এটা?
এই কবুতরটা 2019-এর, ঠিক আছে, নেদারল্যান্ডের কবুতর, উনি পায়ের ট্যাগ কাইটা
মানে যেন ওনার নাম বেচ্চা না খাইতে পারেন।
না না, আসলে বলবে এত দাম দা কবুতর কিনছি, আপনি নিছেন মানে ভাই এটা তো হইব না, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
কমে ফেলছেন কবুতর,
দর্শক এই কবুতরটা যারা আচ্ছা যারা বিডার বানাইতে চান, যে এটা বাচ্চা কাচ্চা নিয়ে আপনারা ছাড়তে চান, উড়াইতে চান, তাদের জন্য।
আমি কমে কিনছি কমে দিব। এটা হলো গিয়া ঠান্ডা, এটা ঠান্ডা মাথার কবুতর, ঠিক আছে? ও কিছু কইব না, কিন্তু ও ছাড়লে নাই, ছাড়লে নাই ওই যাব এক কথা।
ছাড়লে না হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, নটটা কত টাকা লাগবে ভাই?
ভাই নটা যদি কোনো ভাই না, এটা 10,000 টাকা বেচলে মন ভরবো না। আজকে ভাই আইছেন দেখা মাত্র 2,000 টাকা।
একদম 2000 টাকা।
ভাই কোয়ালিটি দেখেন কবুতর, একদম 2,000 টাকা।
মাশাআল্লাহ, একদম 2000 টাকা ভাই। মাশাআল্লাহ ভাই, এটা কি দিলেন? এটা
এটা একটা রেড চেকার মাদি, BRPL ক্লাবের থেকে রেস করা কবুতর।
রেস করানো ভাই, মাদি কবুতর।
জি জি, একটা মাদি কবুতর।
ফেদারটা ধরান তো।
সেট আপ দেখছেন,
হ্যাঁ এই দেখেন,
ব্যালেন্স গুলো সবই আসবে, ঠিক আছে? একটা রেস করা কবুতর, চমৎকার চমৎকার
বাহ খুবই সুন্দর কবুতর ভাই। সারান দাদা টেক আছে নাকি? ও সিপ টেকও আছে এটা।
ভাই, রেস করা কবুতর তো এই যে BRPL 2021-এর ভাই, এটা বাচ্চা আমার কাছে আছে, এটা বাচ্চা আছে ভাই, যে নটটা এক বড় ভাইটা জোর করে নিয়ে গেছে।
তা এটার বাচ্চা আছে, এটা নর? হ্যাঁ মাদি নিয়ে গেছে।
না এটা মাদি কবুতর, নটটা নিয়ে গেছে এক বড় ভাই জোর করে, আমার মাদি আছে ভাই, নটটা আমার দিয়ে দেন, খুব হাই প্রাইসে বিক্রি করছি নটটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাহ মাদির চেহারাটা অনেক সুন্দর।
একদম সিওর একটা মাদি,
আচ্ছা আচ্ছা ভাই, এই কিউট মাদিটা কত টাকা লাগবে?
একদম 5,000,
একটু কম বেশি করা যায় না আজকে? হ্যাঁ 4500।
যান 4,500। আপনি কম বেশি কইছেন দেখে 500 টাকা কম দিয়েছে।
দর্শক দেন, এটা বডির সাইজটা সামনে কিরকম, পিছে পেন্সিলের মতন।
এটা খুব গোলগাল একটা মাদি, এটা 100% যারা রেসার কবুতর খুঁজতেছেন এই হলো রেসার,
হ্যাঁ পিওর একদম, চোখে মুখে পাকায় সব দিকে কথা কইবেন।
একদম পিওর, কোনো ভেজাল নাই, সব ব্যালেন্স ও ট্যাগ ও রেস চিপ, ঠিক আছে, সব 100।
হ্যাঁ মাশাআল্লাহ, 5000 লাগবে ভাই, 4500।
ভাই 5,000 টাকা বলছিলাম, 4,500 টাকা, শুধু আপনার কারণে 500 টাকা ডিসকাউন্ট।
দর্শক দেন কবুতরটা আমি দেখাই দিছি, লাখ এক পিস।
ভাই লাখে এক পিস কবুতর ভাই, যে এই কবুতর 10,000 টাকা দিলাম বিক্রি করার পাবো না, এক পিসই আছে।
ওকে দর্শক, এই যে আর একটা কবুতর আমি দেখাই,
সবাই খালি গ্রিজেল দেয়, এলন গ্রিজেল কারে কয় দেয়।
গ্রিজেলা ভাই। হুম
এটা ভাই সাধারণ কোনো গ্রিজেল না দাদা, এটা কিন্তু রেস করা গ্রিজেল।
হুম বলেন। রেস করা ভাই, কালারটা তো ভাই সে একটা কালার আইস।
জি, আমি যারা মনে মনে একটা টপ কোয়ালিটির আফসান গ্রিজেল কবুতর খুঁজতেছেন যে ভাই একটা কবুতর লাগবে নর কবুতর, তাহলে আমাকে দিতে হবে, টাকা ডাজন্ট ম্যাটার, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন কোয়ালিটি কাকে বলা হয়েছে, এই যে রেস চিপ।
হ্যাঁ ঘুরান ভাই, ওরা ট্যাগটা দেখেন, এটা তো আর ঘুরায় লাভ নেই।
আমি হৃদয় ভাই যে কোনো, আমি হৃদয় ভাই জানো তেন কবুতর বিক্রি করি না, এটা BRPL কবুতর। এই যে আমি ট্যাগ নাম্বারটা যে দিলাম, ঠিক আছে, এই যে 2022-এর BRPL।
হুম হ্যাঁ
আমি ভাই জানো তেন কবুতর কালেকশন করি না, আমার কবুতর কালেকশন গুলো দেখবেন জাস্ট ওয়াল, এই যে ও খালি ছাড়ে ভাই প্রেমে পড়ে যাবেন।
হুম
দেন কি
বাহ
খোমা দেখছেন, আনকমন খোমার কবুতর, এইসব খোমার কবুতর নাই বর্তমানে।
নাই, এটা নাই।
এই যে দর্শক দেখেন, দর্শক আমি একটু কালারটা না দেখালে বুঝাইতে পারবো না, এই জন্য আমি কালারটা
ওর খোমাটা খুবই রেয়ার একটা খোমা, দেখেন।
এই যে দেখেন দর্শক, কবুতরটার কালার দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ।
দেখা যায় তো জীবনে বহুত কবুতর কিনছেন, নেন ভাই একটা কবুতর নিয়ে পালেন।
বড় ভাই এটা আসলে কেমনি কি, এটা ব্লাড লাইন কি আপনি জানা আছে বাইরে?
না ভাই, এটা আমার ব্লাড ব্যান্ড আসলে অ্যাকচুয়ালি জানা নাই, ঠিক আছে।
হ্যাঁ
এটা আমার ক্রয়কৃত কবুতর, এটা রেস করা কবুতর, 100% গ্যারান্টি, কারণ একটা রেস চিপ লাগানো আছে, এটা রেস করা কবুতর।
হুম হুম হুম
আর এই কবুতরটা 12 থেকে 13টা রেস করা কবুতর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই কবুতরটার খোমাটা দেখছেন, খুবই আনকমন একটা খোমার কবুতর, দেখছেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এটা দেখাই দিলাম
আপনার চ্যানেলে তো অনেক দর্শকরা অনেক দাম দাম কবুতর কিনছে, ঠিক আছে।
অবশ্যই।
আমি রিকোয়েস্ট করবো এই কবুতরটা নেন, সেকেন্ড পিস লাখ টাকা দিলেও মিলা দিতে পারবো না।
আচ্ছা এটা কত টাকা লাগবে দাদা?
এই নটটা যদি কোনো ভাই বোন নিতে চায় ভাই, দাম তো চাইতাম 10,000 টাকা, যদি কোনো ভাই নেয় একদম 5,000, একদম 5,000।
একদম 5000।
যদি মাদি এরকম থাকে কারোর কাছে, আমাকে দিবে 6,000 টাকা দেবে।
বাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। বড় ভাই
জীবনে তো অনেক পাইট রেসার দেখছেন, এই দেখেন একদম আনকমন রেড পাইট।
পাইট, একদম রেড পাইট তাই না?
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর রেড পাইট। ঠিক আছে বড় ভাই, এটা ছাড়
এটা স্ক্রিনশট লন, গুগলে মিলান, একদম বিদেশি গুলো চলে আসবে। যদি না আসে টাকা নিব।
তাই।
হ্যাঁ
আচ্ছা একটু আপনার লাইটটা ধরেন, এই যে এই জায়গা ধরে আমি দেখাই দিলাম দর্শক, কালার মানে সেরকম প্রত্যেকটা কবুতর যেমন কোয়ালিটি তেমন তাদের চেহারা, রেড পাইট।
হ্যাঁ, এই যে দাদা, এটাকে বলে রেড পাইট। জি,
বড় ভাই এগুলা আসলে কেমন কি করবেন আপনি আমার একটু যদি।
এগুলো আসলে ভাই বাংলাদেশে খুব কয়েক হাতে কয়েকজনা, ঠিক আছে, হাতে গোনা কয়েকজনের কাছে আছে, কিন্তু তারা বিক্রি করবে না অ্যাভেলেবেল।
হুম
কিন্তু আমার কাছে এক জোড়া আছে যেহেতু, আমি অবশ্যই দিয়ে দিব আপনার দর্শককে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, নটটা ইয়ং বার্ড 2023-এর কবুতর, আর মাদিটা ইয়ং বার্ড 2000 অথবা 23-24-এর কবুতর আর কি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা ভাই এটা কেমনে কি করবেন এটা?
এই পেয়ারটা আজকে একদম সস্তা প্রাইস দিলাম। যদি কেউ আজকে কোন যে ভাই এই কবুতরের কেউ দাম বলে না, কিন্তু আমি কিন্তু দাম বলে দিব মাত্র 5,000 হলে নিতে পারবো, মাত্র 5,000।
হুম এটা মাত্র 5000 টাকা
আনকমন কবুতর মাত্র 5,000 রেসার কবুতর।
রেসার, তাই তো ভাই?
জি জি জি, আমি তো ব্যালেন্সটা দেখাই দিবে, দাঁড়ান।
একদম 5000 লাগবে এটা।
মানুষ কই ভাই এটা কি কর না কর ভাই, আমি ভাই কিছু কই না, আমরা ভাই কোনো ফালতু কথা কই না।
হ্যাঁ হ্যাঁ এই যে মাদিটা এটা।
এই যে দেখেন ভাই, টেল দেখছেন, পেন্সিল টেলের কবুতর দেখছেন, এর উপরে কোনো ব্যালেন্স হয় না, এর উপরে ব্যালেন্স হয় না।
হুম এই যে দেন। ঠিক আছে বড় ভাই স্যার।
দেখেন ভাই কোমাটা দেখেন, টাকা দিয়ে তো কবুতর কিনবেন, টাইও আছে সামনেটা আসা, খুবই আনকমন কবুতর, মাত্র 5,000।
হুম মাত্র 5000। হ্যাঁ
জি,
এই যে ভাই এটা কি কবুতর দিলেন আপনারা?
এটা একটা মাক্সি রেসার মাদি কবুতর, ওভার লাইট কালার, ঠিক আছে।
হুম
কবুতর কালার দেখছেন, যেভাবে ধরে রাখছি ও ঠিক আছে সেভাবে আছে, ছাড়ি মাদিটা কোয়ালিটি কালার।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
কোয়ালিটি নিয়ে কি কম হৃদয় ভাই?
আমার কবুতর কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না ভাই। আমি সবসময় টাকা দিয়ে বেশি টাকা দিয়ে কবুতর কিনি, বাট কবুতর কিনি, ঠিক আছে?
বাহ,
আমি কোনো দনফন কবুতর কিনি না।
এই যে আচ্ছা হৃদয় ভাই, এই মাদিটা কেমনি কি হবে, কত টাকা লাগবে বা কেমনি কি?
এই মাদিটাও হবে, আর একটা মাদি আছে ওইটাও হবে।
আর একটা হবে, হ্যাঁ অনেক মাদি চান যে।
হ্যাঁ, কারণ মাদি চায় না অনেক মানুষ। এই শেপ দেখেন, শেপ কারে কয়, এই দেখেন একদম শর্ট টেলের কবুতর, শর্ট টেলের।
ঠিক আছে, এটা টেক আছে দাদা?
হ্যাঁ, ট্যাগ আছে, ট্যাগ আছে, ট্যাগ আছে।
আচ্ছা দুই টেকের, একটা হলো হলুদ টেক, একটা সাদা টেকের কবুতর,
জি, একটা সাদা টাকার কবুতর, দুটোটা মাদি কবুতর, একদম দেখতে হুবহু সেম।
সেম একদম।
হ্যাঁ, একদম দেখতে সেম। হ্যাঁ,
হ্যাঁ আসলে তো এটা হলুদ, হ্যাঁ ও পিছের এটা সাদা।
হুম একদম
হ্যাঁ আচ্ছা ভাই, কোনটা কত টাকা লাগবে ভাই?
ভাই, যে মাদিটাই নেও, ঠিক আছে, 2500 টাকা করে পার পিস। আর যদি একসাথে নেয় একদম 4500, একদম 4500।
একসাথে নিলে 4500, আর দুইটা একসাথে নিলে 2500।
মানে এক সিঙ্গেল সিঙ্গেল নিলে 2500 করে পার পিস, আর যদি একসাথে নেয় একদম 4500 ভাই।
2500 সরি দর্শক। হ্যাঁ
এইগুলা ভাই কবুতর ভাই, ঠিক আছে? কবুতর দেখেন, টাকা দিয়ে কবুতর কিনবেন অবশ্যই আপনি দেখে শুনে কবুতর কিনবেন।
দর্শক এই যে দেখেন আরেকটা কবুতর, আমি একটু দেখাই দিই,
কবুতর কারণ
খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর। এই যে দেখেন এটা মাদি, হ্যাঁ এটা মাদি কবুতর দর্শক।
এটা কিন্তু মাদি কবুতর ভাই। হ্যাঁ, এটা মাদি কবুতর, এটা মাদি কবুতর, এটা হোয়াইট রেসার, পায়ে রেস চিপ লাগানো আছে, এটা রেস করা কবুতর। আমি যার কাছে কিনছি উনি বলছে এটা ফার্স্ট মারা কবুতর, ঠিক আছে?
হুম হুম
এটা বিআরপিএল তে এই যে রেস করা, আমি এই যে ট্যাগ নাম্বারটা দিয়ে দিচ্ছি, যারা সার্চ দিয়ে বের করতে পারেন অবশ্যই বের করে নেবেন। এই যে দেখেন,
বাহ, এটা মাদি একটা ভাই, মাদিটা ভাই অনেক সুন্দর একটা মাদি, একদম সেই কোয়ালিটিফুল একটা মাদি।
হ্যাঁ এটা মাদি কবুতর ভাই।
বড় ভাই এই মাদিটা নিতে চাইলে আপনার থেকে
মাদিটা যদি কোনো ভাই বোন দামাদামি না করে, যদি দামাদামি করলে সব কবুতর আমাদের কিনতে পারবো না, ঠিক আছে? লাখে এক পিস কবুতর, ঠিক আছে? চ্যালেঞ্জ দেখুন যে এরকম এক পিস থেকে সেকেন্ড পিস তো দেয় পারবো না।
বলেন
এটা যদি কোনো ভাই বন্ধুরা একদম কোনো দামাদামি নেই, একদম 6000 টাকা করে মাদি ভাই।
6000 টাকা লাগবে এটা ভাই।
এটা কবুতর ভাই,
মাদিটা ভাই চেহারাটা যেরকম কোয়ালিটিও সেরকম।
আমি বললাম না আজকে আমার কাছে কিছু রেস চিপালা কিছু রেস করা কবুতর আছে, এইসব কবুতর গুলা কালেক্ট করে নেন ভাই, সেকেন্ড পিস আর দিতে পারবো না ভাই। অসাধারণ কবুতর গুলো, এক কথা অসাধারণ,
বাহ, 6000 টাকা লাগবে ভাই,
একদম 6000 টাকা। জান আজকে আপনার দর্শক হলে মাত্র 5000 টাকা দিলাম, জান।
5000 পাক্কা।
হ্যাঁ যান, লাভ করবো না আজকে।
দর্শক আরেকটা কবুতর ধরেন ভাই, এটা চেহারাটা নরম নয়। হ্যাঁ আরে আল্লাহ, টাই গলার।
না মাদি ভাই, এই টাই আলা কবুতর ভাই, খুব রেয়ার কবুতর।
হ্যাঁ ভাই এটা দেন তো টেকটুক আছে কিনা,
হ্যাঁ ঠিক আছে, 2023-এর কবুতর ভাই, একদম ইয়ং কবুতর ভাই, 2023-এর কবুতর।
ইয়াং কবুতর। বাহ,
এই কবুতর কেউ মানবো ভাই, এটা 2023-এর কবুতর দেন তো,
বডি বাপ সাপ তো অন্যরকম ভাই।
তাও মাদি কবুতর।
ঠিক আছে সারান দাদা। দর্শক এই যে দেখেন আপনারা, আমি দেখাই দিই, মাশাআল্লাহ এটা সিঙ্গেল আছে দাদা এটা?
এটি ভাই কবুতর ভাই, বললাম না আজকে যে কটা কবুতর দাম না ভাই, সেকেন্ড পিস কেউ দেয় তার ভাই।
হ্যাঁ, আচ্ছা ভাই, এই মাদিটা কত টাকা প্রাইস চাচ্ছেন?
হ্যাঁ, সিঙ্গেল মাদি ভাই, মাটির দাম জোড়া তো 10,000 ভাই, যদি কোনো ভাই নেই আজকে একবার সস্তা ভাই, মাত্র 2000, মাত্র 2000 এই কোয়ালিটির কবুতর ভাই।
একদম 2000। বাহ, এই কোয়ালিটির কবুতর 2000 টাকা একদম। আশা করি দর্শক যারা নিবেন ইনশাল্লাহ।
সেকেন্ড পিস দেওয়া সম্ভব না। দেখেন টাইগুলা দেখছেন কত জোস, আর খোমাটা দেখছেন পুরো নরের মতো, তাও আবার ইয়ং বার 2023-এর কবুতর ভাই।
এই যে নরের মতন মানে কোয়ালিটির শেপ। বাহ দর্শক এই যে দেন হৃদয় ভাইয়ের কবুতর মানি তো একদম টপ টপ, আগুন আগুন।
আগুন আগুন আগুন।
এই যে দেখাইলাম মাশাআল্লাহ, অনেক সুন্দর চোখ।
এটা মাদি কবুতর কিন্তু, এটা মাদি, এটা একটা পাইট রেসার মাদি কবুতর।
মাদি ভাই, হ্যাঁ হোয়াইট টেসার মাদি ভাই
বাবার বাবা, বিআরপিএফসি বিআরপিএফসি 2023-এর ইয়ং বার্ড।
দেই। বাহ, 23-এর কবুতর।
এই যে সার্ভিস দিয়ে দেখতে পারবেন আপনি, এই যে সার্ভিস,
বাহ,
এত দাপড়া দাপড়ায় ভাই,
সুন্দর একটা মাদি ভাই।
একদম চমৎকার চমৎকার একটা মাদি কবুতর,
বাহ, মাদিরা গোল গাল
একদম গোল গাল, একদম ব্যালন মাসেলসের, একদম বডি ফিটনেস 100 100 এক কথা।
100 100 ভাই।
হ্যাঁ ভাই, এক কথা 100।
ইয়াং মাদি তো ভাই একদম এটা মনে হয় আমার মনে হয় সারা ছিল এটা, এই জন্য এটা অনেক ছটফট একটা কবুতর, ফ্লাই করানো কবুতর।
ভাই ফ্লাই করানো কবুতর
বড় ভাই এটা কত টাকা লাগবে আপনার?
ভাই। এই মাটিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দাম দামি একদম 3000 টাকা ভাই।
এটা একদম
আমি এইসব কবুতর দিচ্ছি ভাই, এগুলো সব রেসার কবুতর, ওরজিনিয়াল রেসার কবুতর, সব ওরজিনিয়াল রেসার কবুতর।
অরিজিনাল কম।
দামের দিকে যদি তাকান তাহলে ভাই কবুতর কিনতে পারবো না, আরেকজনে নিয়ে যাবো ভাই।
আচ্ছা একদম কত লাগবে এটা?
একদম 3000 টাকা করে মাটিটা।
ওকে ঠিক আছে। ইরে ভাই, এই যে আরেকটা কবুতর, এটা কি জাতের কবুতর বলেন?
এটা আফসান গ্রিজেল কবুতর, আফসান গ্রিজেল টপ কোয়ালিটি দেখেন, আফসান কারা কয় দেখেন, মাত্র 9 পরে আছে ভাই কবুতর এটা, মাত্র 9 পরে হয়ে দেখছেন কোন
তাই টপ কোয়ালিটির কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। 9 পরে আছে। বাহ, 9 পরের কবুতর এত সুন্দর হয় কেমনে ভাই?
কোয়ালিটি
এটা মাদিনা নর ভাই?
সাইজ দেখেন, বিশাল সাইজের কবুতর মাশাআল্লাহ।
বাহ, নর ভাই এটা।
ভাই নর কবুতর ভাই।
হ্যাঁ? উফ, কালার কি, চেহারাটা কি ভাই।
আমরা ভাই ওরজিনিয়াল রেসার কবুতর বেচবো ভাই, ঠিক আছে?
হ্যাঁ অরিজিনালটাই ডুপ্লিকেট হবে না ভাই
মহসিন ভাই চ্যানেলে আমরা ওরজিনিয়াল রেসার কবুতর বিক্রি করবো, কোনো ডুপ্লিকেট নাই। যারা প্রতারিত হয়েছেন তারা মহসিন ভাই চ্যানেলে চলে আসেন, রেসার নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, কোনো কম্প্রোমাইজ হবে না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। রেসার ভাই থাকবে, মহসিন টিভিও থাকবে 100 100 ভাই।
100 100।
এই যে দেন চেহারাটা,
এটা একটা পুতুল, এক কথায় বলতে গেলে দেখ পুতুল,
বাহ, নটটা চেহারাটা কি ভাই, মানে পুরা বিগ সাইজ এবং কালার আইসটা গুলো অনেক সুন্দর। এই যে দেখেন
একদম আফসান যেটা বলা হয়েছে একদম।
ভাই, এই নটটা কত টাকা লাগবে আপনার
নটটা যদি কোনো ভাই বন্ধু দিতে চায় আজকে একদম রিজনেবল দাম চাইলে 5000, ঠিক আছে?
বলেন? হুম হুম
দাম চাইলে 5000, যদি কোনো ভাই নেয় মাত্র 3000 টাকা নিতে পারবে ভাই।
হুম একদম 3000 টাকা লাগবে।
কবুতরটা দেখেন ভাই, টেকার দিকে তাকালে সব কবুতর কিনতে পারবো
বাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। তো দর্শক আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, ওরজিনিয়াল রেসার আমি দেখানোর চেষ্টা করব। তো দর্শক আরো কিছু কবুতর আছে ভাই, এটা কি কবুতর? এটা
ভাই। এটা একটা টেডি মাদি কবুতর, পিওর টেডি, একদম পিওর টেডি দেখেন।
টেডি এটা ভাই। বাহ, মাশাআল্লাহ অনেক সুন্দর মাদিটা, টেডি কবুতর পাকিস্তানি।
একদম পিওর টেডি মাদি কবুতর,
এই দাঁড়ানোর স্টাইলটা দেখেন আপনারা,
এক কথায় পিওর, কোনো ফ্যাট নেই এটার ভিতরে, একদম পিওর টেডি।
বাহ
কেমন লাগতো ভাই মাদিটা?
অনেক সুন্দর ভাই।
হ্যাঁ ভাই এক কথায় জোস।
আইসে আমার চোখ পড়ছে ওই জায়গায়। ভাই এই মাদিটা কেমনে কি দিবেন বা কত টাকা লাগবে?
এটা ভাই এটা হলো ওমান টেডি মাদি কবুতর। এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এটা খুবই হাই প্রাইজের, মনে করেন বাপ মা খুব হাই প্রাইস দিয়ে কিনা, ভাই আমার 30+ কিনা, ঠিক আছে।
হুম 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 হুম
আজকে আমার থেকে যদি কোনো ভাই বন্ধু মাদিটা নিতে চায়, নিতে পারবো মাত্র 2500 টাকা ভাই, যান 2000 টাকা, মাত্র 2000 টাকা,
একদম 2000 টাকা লাগবে এটা। দর্শক এই মাদিটা মাত্র 2000 টাকা, পিওর টেডি ভাই একদম।
একদম পিওর টেডি কবুতর।
দর্শক এই যে আর একটা কবুতর দেখাই আমি, এই যে চেহারাটা দেখেন,
হ্যাঁ সবাই তো খালি কবুতর কবুতর কয়, দেন কবুতর কয়জন দেয় তারা ভাই।
বাহ।
আর ভাই কবুতর কিনতে তো লাখ লাখ কবুতর কিনতে পারবে একদিনে, অনেক কবুতর কিনতে পারবে, কিন্তু কবুতর কিনতে হবে ভাই।
হুম হুম
কোনো ভাই এটা হলো BRPFC 2024 সালের একটা মাদি কবুতর।
সারান দাদা চুপ। বাহ, টেকটা দেখাই দিয়ে তাহলে একটু।
এটা ট্যাগ টুক সব দেখা দেবো,
এই যে দর্শক দেখেন,
পেন্সিল ট্যালের ব্যালেন্স, এটা একটু ময়লা লেগে আছে। এই যে BRPFC 2024 আমি ভাই দেখাই দেবো, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আমি একবার নিখুঁত ভাবে দেখাই দেবো। হ্যাঁ হ্যাঁ আমি একবার ধুয়ে দেখাই দেবো।
দুয়া টুয়া দেখাই দিবেন তাই তো? এটা ইয়াং কবুতর এটা।
ইয়ং একটা মাদি কবুতর কোয়ালিটি দেন ভাই।
বাহ ভাই এই মাদিটা কত টাকা লাগবে বা কেমনে কিন?
ভাই মাদিটা যদি কোনো ভাই নেয় আজকে মহাশিন ভাই দর্শকদের জন্য মাত্র, এটার ব্লাডটা আমার জানা নাই, এটার ব্লাডটা আমি জানি না নিতে হবে, কিন্তু খুব ভালো ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে, একদম বিদেশি, 100% বিদেশি ব্লাড লাইনের কবুতর নিতে চান একদম 3000 টাকা, একদম ভাই টপ কোয়ালিটি, কোনো খুঁত নাই।
হুম হুম মাদিটা 3000 টাকা লাগবে। মাশাআল্লাহ ভাই, আমার দেখা আর একটা সেরা কবুতর, যেমন সাইজ তেমন তাদের কোয়ালিটি, এই যে কোনো কিছুতে কমতি না, আবার ডিমও আছে,
হ্যাঁ ভাই হ্যাঁ কমতি নাই, কমতি নাই, কমতি নাই, ডিম আছে, জমা ডিম সহ, ঠিক আছে।
জমা ডিম সহকারে। হ্যাঁ
কবুতরটা অনেকজনে অনেক ভাই বন্ধু বলে ভাই নেদারল্যান্ডের কবুতর 2013-র কবুতর ডিম জমবো নাকি, ঠিক আছে, এটা সেটা আমি অবশ্যই দেখা দেবো, একটু আগে একটু কবুতরটা দেখাই।
হুম হুম আমরা ডিমটা জমা অবস্থায় একটু দেখাই দিব, ঠিক আছে? এই মাদিটা এটা ডিমে আছে, আর এটা হলো নটটা, এই যে নেদারল্যান্ডের নর ভাই।
নেদারল্যান্ডের নর এটা, এই যে দেখা যাচ্ছে নেদারল্যান্ড, যে NL, এই যে NL 2013, NL 2013, 1 2 3 4 5 6 7টা ডিজিটের কবুতর, হ্যাঁ তাহলে অরিজিনাল।
হুম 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 হুম
আর এটা হচ্ছে কি আপনার BRPFC ক্লাবের মাদি কবুতর ছাড়ে,
এই দর্শক আমরা ডিমটা সহ একটু দেখাই দিব ভাই, ডিমটা নিচে ইনশাল্লাহ দিয়ে জমিছে কিনা।
এটা ওই লাইট পাই দিব, এটা লাইট,
এই যে দর্শক, এই যে দেন, এই যে জমছে, দেখছেন ডিম না?
ঠিক আছে। আর কোনো কথা আছে ভাই?
এই যে আমি দেখাই দিলাম, মাশাআল্লাহ ডিম জমা সহকারে
নেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে 2013 নেদারল্যান্ডের কবুতর বাইরে থেকে কিনুন।
মাশাআল্লাহ। দর্শক এই যে দেন জোড়াটা আমরা দেখাই দিছি, ডিমটাও আমি দেখাই দিছি, তা বাকিটা আপনারা এই লফটে।
এই কবুতরটা আমি গত ভিডিওতে দেখাইছিলাম, তখনকার ডিম পারে না এই কবুতরটা, এই যে এবার ডিম পারছে।
হুম
আমার 12,000 টাকা পর্যন্ত দাম বলছে, আমি বিক্রি করিনি। আমি বলছি ভাই আগে ডিম যদি জমে তাহলে আমি আপনার কাছে বিক্রি করবো, আর না হয় বিক্রি করবো না, শুধু শুধু মহসিন ভাই চ্যানেলের নাম খারাপ করবো না, ঠিক আছে?
হুম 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 বদনাম করবো।
না হয় ভাই এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দাম দেবো না, একদম 15,000 টাকা পড়বে জোড়া ভাই।
আচ্ছা ভাই, জোড়াটা কত লাগবে ভাই? ভিডিও লং হয়ে গেছে, আর বেশি কথা বলবো না। একদম 15,000।
এটা কবুতর ভাই, ব্ল্যাক কিনেন একদম 15,000 ফিক্সড।
হুম মাশাআল্লাহ। এটা কি দাদা?
ভাই এটা একটা সুপার মিলি ব্ল্যাক সুপার মিলি কবুতর ভাই।
সুপার মিলি ব্লাড লাইন সুপার মিলি কবুতর ভাই। এটা নর বা মাদির একটু ধরতে পারবেন কষ্ট করে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমি একটু দেখাইতে চাই দর্শক। এই যে দেন মাদিটা, এই বিশাল সাইজের কবুতর, এই যে ফেদারও দেখাই দিলাম, সেম চোখের ভাই, তাই না?
হ্যাঁ মাদি কবুতর ভাই, মাদি এটা সেম চোখের কবুতর। হ্যাঁ হুম, বাচ্চা খাওয়াতে হতে বেশি একটা ধরলাম না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে বা আপনার?
জোড়াটা যদি কোনো ভাই বোন নিতে চায় কোনো দামাদামি হবে না ভাই, জোড়া জোড়া বাচ্চা করবে একদম 6,000 টাকা পড়বে জোড়াটা, একদম 6,000।
এই জোড়াটা 6,000 টাকা লাগবে এই বাচ্চাটা সহকারে।
জি জি
দর্শক আরেকটা বাচ্চা কি হয়েছে ভাই?
ভাই, ওটা আরেকটা বাচ্চা ঠিক আছে ভাই, ডিম পারছিল ঠিক আছে, ডিম দেওয়ার ওই সাইডে পারছে, যে হাড়ের কোনাতে পারছে তো আমি আর দেখিনি।
আচ্ছা ভাই, তাহলে এটা বাচ্চা সহ কত লাগবে? এটা 6,000 টাকা লাগবে, তাই তো ভাই?
একদম 6,000 টাকা। জি জি
দর্শক এই যে বাচ্চা সহ কবুতরটা আমি দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ ভাই, আরেকটা কবুতর অনেক সুন্দর মিলি ভাই।
জি, এটা মিলে কবুতর, কবুতরের কোয়ালিটি অস্থির কোয়ালিটির কবুতর, ব্যালেন্স দেখছেন, পেন্সিল ব্যালেন্সের কবুতর।
হুম বাহ,
আমার কবুতর যেগুলো ব্যালেন্স দেখাম কোনো ফাটবে না ভাই। এটা হলো BRPL 2024-এর কবুতর, এই দেন, এই যে BRPL 2024-এর কবুতর, ঠিক আছে?
এই যে দেন মাশাআল্লাহ
শাড়ি কবুতর
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর মাদি একটা ভাই।
চমৎকার চমৎকার কবুতর। হ্যাঁ এটা মাদি কবুতর ভাই।
আচ্ছা ভাই, এই মাদিটা কত টাকা লাগবে?
এটা নটা বিক্রি হচ্ছে 6,000, মাদিরা যদি কোনো ভাই নেয় একদম 4,000, একদম 4,000 টাকা পড়বে ভাই।
একদম পাক্কা বড় ভাই।
কবুতর কোয়ালিটি ভাই।
আচ্ছা ঠিক ভাই, এটা কি এটা
ভাই এটা লোক গররা কবুতর, পুতুল গররা মুজওয়ালা কবুতর ভাই।
ভাই? এটা তো ডাকে কা ভাই?
এটা রাখবো না কি করবো ভাই, গোবার কবুতর কি না তো ভাই।
হ্যাঁ এই যে দেন ভাই, কি অবস্থা, কি ডাক করতেছে, মাদিরে পাগল বানায় লাইছে মোট কথা। ভাই এই জোড়াটা নিতে চাইলে কেমন দাম পড়বে?
এই আপনারটা হালকা গলা কষা কবুতর, ঠিক আছে?
হুম
আমি দেখাই কবুতরটা।
আচ্ছা, এটা কত টাকা লাগবে দাদা?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ফুল ঝুপ্পা মুজওয়ালা সাপ চোখের ডিম বাচ্চা গ্যারান্টি, যদি কোনো ভাই নেয় একদম 3,500 টাকা।
হুম।